নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের গল্প নিয়ে চলে এসেছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে গল্পটা শুরু করছি। সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর। সকাল থেকেই শিপ্রা তার বন্ধুদের নিয়ে পিকনিকে গিয়েছিল। পিকনিক থেকে ফিরতে রাত হয়ে গেছে। বাড়ি থেকে মা বাবা বারবার ফোন করছে। শিপ্রা কোনো রকমই ম্যানেজ করেছে। এদিকে রাস্তায় অনেক জ্যাম, তাই সবাইকে নামিয়ে শিপ্রাকে নিয়ে মেন রোড ধরে ড্রাইভার যাচ্ছে। তখন শিপ্রা বলল, ড্রাইভার কাকা, আপনি নদীর ধার দিয়ে গেলে যানজট একটু কম হবে, তাহলে বাড়িতে একটু তাড়াতাড়ি পৌঁছতে পারবো। ড্রাইভার কাকা শিপ্রার কথা মতো তাই করল। রাত নটা হয়ে গেছে। মেন রোড ধরে গেলে হয়তো এগারোটা বেজে যাবে। তারপর রাস্তায় এত ভিড়, লোকজনে ঠাসা। শিপ্রা নিজের মনে এইসব কথা বলতে লাগলো। ড্রাইভার কাকাকে আবার শিপ্রাকে ছেড়ে তার বাড়ি পৌঁছতে হবে, যদিও শিপ্রার বাড়ি থেকেও অনেকটা যেতে হবে। রাস্তাটা দিয়ে ঢুকতেই যেন খুব ভয় লাগলো, কেননা সন্ধ্যের পর ওই রাস্তা দিয়ে খুব একটা লোক যায় না। কিন্তু শিপ্রার কোনো উপায় নেই। সে ড্রাইভার কাকাকে বলল, দেখুন কাকা, এই রাস্তাটা একটু সংকীর্ণ, গাড়িটা ধীরে চালান। কাকা বললেন, ঠিক আছে, আমিও মাঝে মাঝে এরকম রাস্তায় গাড়ি চালিয়েছি, ভয়ের কিছু নেই, তবে রাস্তাটা একটু উঁচু নিচু, তুমি একটু ধরে বসো। শিপ্রা ড্রাইভার কাকার কথা মতো ধরেই বসল। হঠাৎ গাড়িটা যেতে যেতে স্টার্ট বন্ধ হয়ে গেল। শিপ্রা জিজ্ঞাসা করল, কি হলো কাকা? ড্রাইভার কাকা বলল, বুঝতে পারছি না, মনে হয় ইঞ্জিনের কিছু একটা হয়েছে, কিন্তু লাইট না হলে দেখতে পারবো না। শিপ্রা বলল, আমার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালাচ্ছি, আপনি তাড়াতাড়ি দেখুন। ড্রাইভার কাকা বলল, তুমি লাইটটা আমাকে দেখাও। শিপ্রা তাড়াতাড়ি নেমে লাইট দেখাতে যাবে, দেখে নদীর ধারে একজন লোকের চিৎকারের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। লোকটা চিৎকার করে বলছে, জ্বলে গেল, পুড়ে গেল, আমাকে বাঁচাও। শিপ্রা আর ড্রাইভার কাকা নদীর ঘাটের কাছে এগিয়ে এসে দেখে লোকটার গোটা মুখ পুড়ে গেছে, তার সারা শরীর জ্বলে গেছে। ড্রাইভার কাকা নদী থেকে জল দিয়ে ছিটাতে ছিটাতেই লোকটা পড়ে গেল এবং মারাও গেল। শিপ্রা ও ড্রাইভার কাকা সেখান থেকে ছুটে গাড়িতে এসে বসল। ড্রাইভার কাকা ইঞ্জিন ঠিক করে গাড়িটাকে স্টার্ট করলো।
কোনো রকমে স্টার্ট করে ড্রাইভার কাকা বলল, দেখো তোমার কথা শুনে এই রাস্তা দিয়ে না আসলেই ভালো হতো। এই লোকটাকে মনে হয় কেউ কোনো অ্যাসিড দিয়ে পুড়িয়ে মেরেছে। এখান থেকে এখনই না যেতে পারলে আমরা কিন্তু কেস খেয়ে যাব। ডাক্তার কাকা গাড়ি নিয়ে সেখান থেকে সোজা বাড়িতে শিপ্রাকে বাড়ি পৌঁছে দিল। শিপ্রা বেশ কিছুদিন ধরেই কলেজ যাওয়া বন্ধ করে দিয়েছে। নদীর ধারে শিপ্রা বসে বন্ধুদের সাথে গল্প করছে। প্রায় বন্ধুদের নিয়ে গল্প করতে নদীর পাড়ে আসে। শান্ত চেহারায় নদীকে দেখলে শিপ্রার মন মুগ্ধ হয়ে যায়। সে সমস্ত কিছু ভুলে যায়। নদীর চারধারে গাছের সারিতে বনফুলের সারি আর গাছগুলোকে লতা পাতায় জড়িয়ে রেখেছে। বন্ধুদের নিয়ে গল্প করতে খুবই ভালো লাগে। নৌকা পারাপার করার জন্য একটা মাঝিও রয়েছে। মাঝিটি প্রতিদিন এপার থেকে ওপার লোকজন নিয়ে যাতায়াত করে। মাঝিটি শিপ্রাকে চেনে, তাই যখনই আসে একটা কথাই জিজ্ঞাসা করে, দিদিমণি ওই পারে যাবেন নাকি? শিপ্রার প্রয়োজন না থাকলে বলেই দেয়, না মাঝি কাকা, আজ যাব না। শিপ্রা বেশ কিছুদিন ধরেই কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছে। বাড়িতে মা ও বাবা কলেজে যাওয়ার কথা বললে বলে কলেজে এক্সাম হচ্ছে অন্য ইয়ারের, তাই আমাদের ক্লাসটা বন্ধ রয়েছে। শিপ্রা বাড়িতে এইভাবে সবাইকে মিথ্যে বলে বাড়িতে নিজেকে বন্দি করে রেখেছে। কিন্তু সেটা আর কতদিন? শিপ্রা মনে মনে ভাবল, এইভাবে বসে থাকলে তো আর চলবে না, কলেজের অনেক কাজ আছে। তাই শিপ্রা বেশ কয়েকদিন যাওয়ার পর কলেজে গেল। কলেজের বন্ধুদের মধ্যে থেকে শ্রাবণী বলল, কিরে শিপ্রা, কলেজে আসছিস না? ফোন টোনও ধরছিস না, কি হলো? পিকনিক করে তোর শরীর খারাপ টারাপ হয়েছিল নাকি? শিপ্রা বলল, হ্যাঁ, আসলে বেশ কয়েকদিন ধরেই পেটের সমস্যায় ভুগছিলাম, তাই ফোন টোন ধরতে পারিনি। পাশ থেকে তিয়াশা বলল, তুই কিছু শুনেছিস? শিপ্রা বলল, কি শুনবো? তিয়াশা বলল, কলেজের বরুণদা অ্যাসিডে পড়ে মারা গেছে, এই নিয়ে পুলিশ কেস হয়েছে। শিপ্রা বলল, কোথায়, কি করে হলো? তিয়াশা বলল, আরে নদীর পাড়ে যেখানে আমরা প্রায় গিয়ে গল্প করি, সেখানে বরুণদার অ্যাসিডে পুড়ে যাওয়া শরীরটা পাওয়া গেছে। পঁচিশে ডিসেম্বর রাতেই তো ঘটনাটা ঘটেছে। পরের দিন সকালে ওইখানেরই একজন লোক পুলিশকে খবর দিয়েছে। মনে হয় কেউ কোনো রাগবশত এই কাজ করতে বাধ্য হয়েছে। শ্রাবণী বলল, ভালোই হয়েছে, ও যা ছেলে, স্বভাব চরিত্র শুনেছি ভালো নয়, আজ একে প্রপোজ করছে তো কাল ওকে।
একদিকে আপদটা বিদায় হয়েছে। ওদের দলে কিন্তু আরও দুজন রয়েছে। শিপ্রা বাড়ি ফিরে সেই রাতের ব্যাপার নিয়ে চিন্তায় পড়েছে। শিপ্রার সামনে যে ঘটনাটা ঘটেছিল সেই ছেলেটা আসলে বরুণদাই ছিল, তাতে আর কোনো সন্দেহ নেই। কিন্তু কে এই খুন করেছে এই নিয়ে একটা জিজ্ঞাসা রয়ে গেল। ভাবছি সুরেশদার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। সুরেশদা শিপ্রার কলেজে পড়তো, তিন বছরের সিনিয়র। পার্টিতে এখনো লিডার আছে বলে মাঝে মাঝেই কলেজে দেখা করে। শিপ্রার সাথে কলেজে ভর্তি থেকেই আলাপ, তারপর থেকেই শিপ্রার সাথে বন্ধুত্ব একটা জায়গা করে নিয়েছে। সুরেশদা মনে মনে শিপ্রাকে চায় আর শিপ্রাও তাই চায়। একদিন শিপ্রাকে প্রপোজ করে, তারপর থেকেই শিপ্রা এবং সুরেশদার মধ্যে ঘনিষ্ঠতা আরও বেড়ে গেছে। সুরেশদা তার মাসির বাড়ি মুম্বাই, সেখানে গেছে, এক মাস পর ফিরবে। শিপ্রা ভাবল তখনই সুরেশদাকে বলবো। একদিন শিপ্রা নদীর ঘাটে বন্ধুদের সঙ্গে কথা বলে। কিছুক্ষণ থেকে সবাই যে যার বাড়ি ফিরে যায়। সেই দিন ঘাটে নৌকা বাঁধা আছে ঠিকই, কিন্তু মাঝি কাকাকে দেখতে পাওয়া যাচ্ছে না। মনে হয় মাঝি কাকা সেদিন আসেনি। তারপর কয়েকদিন ধরেই শিপ্রা নদীর ঘাটে যাচ্ছে, কিন্তু মাঝি কাকাকে দেখতে পাচ্ছে না। শিপ্রা কলেজে আবার একটা খারাপ খবর আসে, মনোজদা নাকি একই রকম ভাবে অ্যাসিডে পুড়ে মারা গেছে। তাকে কাল রাতে পার্কে তার লাশ পাওয়া গেছে। তানিয়া নাকি সেই রাতে মনোজদার সাথে কথা বলে বাড়ি ফিরেছে, তারপরেই এই ঘটনাটি ঘটেছে। তানিয়া কলেজে আসতেই শিপ্রা জিজ্ঞাসা করলো, কি হয়েছে তানিয়া, তুই এত দেরি করলি? তানিয়া বলল, তোরা তো সবই জানিস, কাল রাতে মনোজদার সঙ্গে কথা বলে বাড়ি ফিরেছি। মনোজদা পার্কে ওর বন্ধুর জন্য অপেক্ষা করছিল, তাই আমি দাঁড়িয়ে না থেকে রাত হচ্ছিল দেখে চলে আসছিলাম। কিন্তু কি করে এই ঘটনা ঘটলো আর কারাই বা এই কাজ করলো কিছুই বুঝতে পারছি না। পুলিশ জেরা করেছে সবাইকে, এমনকি আমাকেও। পরপর এই ঘটনা সবাইকে ভাবিয়ে তুলেছে। অনেকে কলেজে আসতে ভয় পাচ্ছে। পুলিশ চারিদিকে নজরদারি করছে, কিন্তু কোনো সূত্র পাচ্ছে না। শিপ্রা কলেজে আসার সময় নদীর পাড়ে মাঝি কাকুকে মনমরা হয়ে বসে থাকতে দেখে, কিন্তু কলেজে ক্লাসের তাড়া থাকায় শিপ্রা কলেজে চলে যায়। ছুটির পরেই ওই পাড়ে দেখা করবে মাঝি কাকার সাথে।
সেদিন ছুটির পর বন্ধুদেরকে না নিয়েই তাড়াতাড়ি চলে আসে শিপ্রা, শুধুমাত্র মাঝি কাকার সঙ্গে কথা বলবে বলে। শিপ্রা নদীর পাড়ে গিয়ে দেখে মাঝি কাকা বসে রয়েছে মনমরা হয়ে। মাঝি কাকাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার কাকা, বেশ কিছুদিন হয়ে গেল তুমি নৌকা পারাপার করছো না? মাঝি কাকু বলল, কি করব দিদিমণি, অভাগিনী মেয়েটা যে আমাকে এভাবে একা রেখে চলে যাবে ভাবিনি। বলতে বলতে মাঝি কাকা কান্নায় ভেঙে পড়ল। শিপ্রা মাঝি কাকার দুহাত ধরে বলল, কি হয়েছে কাকা, কাঁদছো কেন? মেয়ে কোথায় গেছে? কাকা বলল, এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। মন ভালো নেই, শরীরটাও আর চলছে না, পেটের তাগিদে নৌকা নিয়ে এই কাজ করছি, যা হয় তাই দিয়ে পেটটা চালিয়ে নিই। শিপ্রা সব শুনে জিজ্ঞাসা করল, কি হয়েছিল, কোনো রোগ নাকি? কাকা বলল, পাশের গ্রামেই থাকি মেয়েটাকে নিয়ে। মেয়ে আমার খুব সুন্দরী, বয়স এই সতেরো হবে। মা খুব ছোট বয়সে মারা যাওয়ায় মেয়েকে কোনো রকমে লোকের বাড়িতে দিনমজুর খেটে পেট চালিয়ে নিয়েছি, কিন্তু এত পরিশ্রম আর শরীরে দেয় না, বয়স হচ্ছে। মেয়েটাকে বিয়ে দেব বলে দেখাশোনাও করিয়েছি, কিন্তু এখন ছেলেরা এত অল্প বয়স মেয়েদের বিয়ে করতে চায় না। তাই মেয়ে বাড়িতে সেলাই শিখে বাড়ি বাড়ি জামা কাপড় দিয়ে আসে। আমিও বাপের এই নৌকাটাকে কাজে লাগিয়ে দিলাম, যাতে আমিও দু পয়সা রোজগার করি। কি করে মেয়েটাকে বিয়ে দেব সেটা নিয়েও চিন্তায় আছি। সেদিন রাত্রেবেলায় মেয়ে কাপড় দিতে গিয়েছিল পাশের গ্রামে, রাতও হচ্ছিল। মেয়ে ফিরছে না দেখে টর্চটা নিয়ে রাস্তায় গিয়ে দেখি ওর একটা দিক পুড়ে মাংস বেরিয়ে গেছে। তাড়াতাড়ি লোকজন নিয়ে হাসপাতালে ভর্তি করি, কিন্তু দুদিন রাখার পর ওকে মৃত অবস্থায় বাড়িতে নিয়ে আসি। কি জানি কারা এত নির্দয় হতে পারে, এই মেয়েটাকে পুড়িয়ে মারল। পুলিশও কিছু করতে পারেনি। শিপ্রা সব শুনে মাঝি কাকাকে আশ্বাস দিল, তোমাকে বাঁচতে হবে কাকা, তুমি আমাদের বাড়িতে থাকতে পারো। কাকা বলল, না দিদিমণি, আমার কর্মফল আমি ভোগ করব, এর ভাগ কারো নয়। শিপ্রা মাঝি কাকার সঙ্গে কথা বলে সেখান থেকে বাড়ি ফিরল। সুরেশদা রাতে ফোন করেছে। শিপ্রা সুরেশদাকে নদীর পাড়ে আসতে বলেছে, কলেজের খুনের ব্যাপার নিয়ে জানাবে বলে। সেদিন দুজনেই নদীর পাড়ে এসে খুনের ঘটনাগুলো সুরেশদাকে বলে। সুরেশদাও অবাক হয়ে যায়। এই কথা বলতে বলতে সন্ধে নামে।
নদীর পাড়ে একটু নদীর পাড়ে একটা টিম টিম করে আলো জ্বলে। সুরেশদা একটা চাকরি পেয়েছে, সেটা শিপ্রাকে জানায়। বিয়ে করবে বলে বাড়িতে জানাতে হবে, সেটাও ঠিক করে নেয়। সুরেশদা যখন নদীর ঘাট থেকে গল্প করে উঠতে যাবে, দেখে একটা অস্পষ্ট ছায়া সুরেশদাকে ঘিরে ধরেছে। সুরেশদা ভয়ে চিৎকার করতে থাকে। শিপ্রাও তার সঙ্গে চিৎকার করতে থাকে আর বলে, কে তুমি, ওকে ছেড়ে দাও। সেই ছায়া মেয়ের রূপ নিয়ে শিপ্রার কাছে ধরা দেয় আর বলে, আমি তিথি, মাঝি কাকার মেয়ে। শিপ্রা তো অবাক, কিন্তু তুমি তো মারা গেছো। তিথি বলে ওঠে, আমি নিজে মারা যাইনি, ওরা তিনজনে আমাকে মেরে ফেলেছে, অ্যাসিড দিয়ে পুড়িয়ে ফেলেছে। শিপ্রা বলল, তিনজন মানে? তিথি বলল, তিনজন মানে বরুণদা, মনোজদা আর সুরেশদা। আমি বরুণদাকে খুবই ভালোবাসতাম, কিন্তু বরুণদা আমাকে ভালোবাসেনি, আমার সঙ্গে অভিনয় করে গেছে। তাই সেদিন রাতে যখন জামা কাপড় দিয়ে বাড়ি ফিরছিলাম, তখন ওরা আমাকে রাস্তায় ধরে, অ্যাসিড দিয়ে পুড়িয়ে মেরেছে। শিপ্রা বলল, সুরেশদা এখন কাজ এরকম কাজ করতে পারে না। শিপ্রা বলল, সুরেশদা এমন কাজ করতে পারে না। তিথি বলল, সামনে আছে তো, জিজ্ঞাসা করো। সুরেশদা জিজ্ঞাসা করতেই অস্বীকার করল। তিথি তার ভয়ঙ্কর রূপ নিয়ে সুরেশদার সামনে গেল। ভয়েতে সুরেশদা সবই স্বীকার করল। শিপ্রা অবাক হয়ে গেল আর বলল, এই নোংরা মানুষটাকে যে ভালোবেসে বিয়ে করবে তার নিজের প্রতি ঘেন্না ধরে গেছে। তিথিকে বলল, তুমি যাও, আমি এই পাপীকে পুলিশের হাতে তুলে দেব আর চেষ্টা করব ওর যেন যাবজ্জীবন জেল হয়, কোনো মতেই ছাড়া না পেয়ে কোনো মেয়ের ক্ষতি না করতে পারে। এই আশ্বাস পেয়ে তিথি সেখান থেকে চলে গেল। শিপ্রা সুরেশদাকে পুলিশের হাতে তুলে দিল।